আসসালামু আলাইকুম। BCS অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার যাদের ফার্স্ট চয়েস, BCS এর ভাইবা বোর্ডে ইউজুয়ালি একটা জায়গা থেকে প্রশ্ন করা হয়, সেটা বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার সম্পর্কে। অলমোস্ট প্রতিটা বিসিএসেই কমনলি এই প্রশ্নটি করা হয়। তো আমার এই টোয়েন্টি ওয়ান ইয়ার্সের এক্সপিরিয়েন্স থেকে বলছি, অসংখ্য BCS cadre অফিসার আমি তৈরি করেছি, প্রতিনিয়ত BCS cadre অফিসার আমি তৈরি করছি, কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট ছেলেমেয়ে ইউজুয়ালি এই ভুলগুলো করে বসে BCS এর ভাইবা বোর্ডে। সেটি হচ্ছে বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার, সেটি field administration এবং central administration সম্পর্কে। আমার বর্তমানে ফর্টি ফোর্থ বিসিএসে সিক্স হান্ড্রেড স্টুডেন্টদেরকে আমি পড়াচ্ছি। ইনফ্যাক্ট ফর্টি ফোর্থ বিসিএসে আমার ভাইবা স্টুডেন্ট সিক্স হান্ড্রেড। এর মধ্যে আমি প্রায়ই যখন তাদেরকে মক ভাইবা নিই, অনেকে ভুলটা করে বসে। তো আজকে আমি আপনাদেরকে একটি স্পেশাল ভিডিও প্রোভাইড করব, যেটির মধ্য দিয়ে এই ধরনের প্রশ্ন যদি ভাইবা বোর্ডে কাউকে করে তাহলে আশা করছি আপনারা ভুল করবেন না। তো আজকের আলোচনাটা মূলত ফর্টি ফিফথ BCS এর ভাইবা প্রিপারেশন। সামনে ফর্টি ফিফথ BCS এর লিখিত রেজাল্ট দিয়ে ভাইবা কার্যক্রম স্টার্ট করবে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন। তো কাজেই অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার যাদের ফার্স্ট চয়েস, তাদেরকে যে জাতীয় প্রশ্নগুলো করা হতে পারে, যেহেতু recently forty fourth B C S viva বোর্ডে এই ধরনের প্রশ্ন করছে, সেটা হচ্ছে বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার বা অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার অফ বাংলাদেশ, বাংলাদেশের প্রশাসনিক কাঠামো। তাহলে আমি আপনাদেরকে প্রথমে বলবো যে বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার বা বাংলাদেশের প্রশাসনিক কাঠামো এটা দুই ধরনের বা দুই টাইপের। একটা হচ্ছে field administration বা লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, অর্থাৎ মাঠ প্রশাসন বা স্থানীয় প্রশাসন, আরেকটা হচ্ছে central administration বা কেন্দ্রীয় প্রশাসন। তাহলে বাংলাদেশের অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার কয় ধরনের? দুই ধরনের। কি কি? field administration বা লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, আরেকটা হচ্ছে central administration. এবার আসি field administration কোন কোন টায়ারগুলো নিয়ে, কোন কোন স্তরগুলো নিয়ে এটি গঠিত হয়, কিংবা ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনে কয়টা টায়ার আছে বা কয়টা স্তর আছে, বা কোন কোন টায়ার আছে বা কোন কোন স্তর আছে। ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনে তিনটা টায়ার আছে বা তিনটা স্তর আছে। একটা হচ্ছে উপজেলা অ্যাডমিনিস্ট্রেশন সর্বনিম্ন, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন তার উপরে জেলা প্রশাসন, ডিভিশনাল অ্যাডমিনিস্ট্রেশন বিভাগীয় প্রশাসন। তাহলে field administration বা লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের টায়ারগুলো বা স্তরগুলো উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, বিভাগীয় প্রশাসন।
উপজেলা অ্যাডমিনিস্ট্রেশনের দায়িত্বপ্রাপ্ত অফিসার ইউএনও, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এর দায়িত্বপ্রাপ্ত অফিসার ডিসি, এরপরে ডিভিশনাল অ্যাডমিনিস্ট্রেশনের দায়িত্বপ্রাপ্ত অফিসার ডিভিশনাল কমিশনার। এখন এই যে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, যখন ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন বলা হবে তখন তার দায়িত্বপ্রাপ্ত অফিসার ডিসি, বাট যখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তখন কিন্তু ডিএম, বা যখন কালেক্টর তখন সেটি হচ্ছে শুধু কালেক্টর। তাহলে ডিসি তিনটা রোল প্লে করে, কালেক্টর হিসাবে, ডিএম হিসাবে বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হিসাবে, আর হচ্ছে ডেপুটি কমিশনার হিসাবে। ডেপুটি কমিশনার হিসাবে তিনি রোল প্লে করেন ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের হেড হিসাবে। এবার আসি ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনের পরে central administration. central administration বা কেন্দ্রীয় প্রশাসনের স্তর, টায়ার, এটা হচ্ছে চারটি: section, branch, wing, division. Section মানে শাখা, ব্রাঞ্চ মানে অধিশাখা, উইং মানে অনুবিভাগ, আর ডিভিশন মানে হচ্ছে বিভাগ। তাহলে central administration চারটা টায়ার, চারটা স্তর নিয়ে গঠিত। এর আপার কোনটি? ডিভিশন, তার নিচে কি আছে? উইং, তার নিচে কি আছে? ব্রাঞ্চ, সবার নিচে কি আছে? সেকশন। এখন এই যে সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের টায়ারগুলো, এই টায়ারগুলোতে কে কোন দায়িত্বে থাকে? সেকশনের দায়িত্বে থাকেন একজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বা সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ইউজুয়ালি, আর ব্রাঞ্চের দায়িত্বে থাকেন একজন ডেপুটি সেক্রেটারি, উইংয়ের দায়িত্বে থাকেন অ্যাডিশনাল সেক্রেটারি বা জয়েন্ট সেক্রেটারি, ডিভিশনের দায়িত্বে থাকেন সেক্রেটারি বা সিনিয়র সেক্রেটারি। সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের হাইয়েস্ট পোস্ট যেটি, ক্যাবিনেট ডিভিশনের যিনি সেক্রেটারি, যাকে বলে ক্যাবিনেট সেক্রেটারি, তিনি head of Bangladesh civil service, তিনি হেড অফ সিভিল অ্যাডমিনিস্ট্রেশন। R central administration না, এটি প্রাইম মিনিস্টারের কার্যালয়ের যিনি হেড বা যিনি চিফ অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, যাকে বলে প্রিন্সিপাল সেক্রেটারি বা মুখ্য সচিব। এখন আসি, অনেকেই ভাইভাতে উত্তর দিতে গিয়ে সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের স্তরের মধ্যে অধিদপ্তর, পরিদপ্তর এগুলো গুলায় ফেলে। এই যে বিভিন্ন ছেলে মেয়ে, অল্প বয়স্ক ছেলে মেয়ে, এরা bcs এর ভাইবা বই লেখছে, ভুলে ভরা, নিজেও ইনফরমেশন জানে না, প্রশ্নের প্রশ্ন বুঝে না, উত্তর দিয়ে বসে আছে। এই বই সম এই সমস্ত বই পুস্তক পড়ে ছেলে ছেলেমেয়েরা প্রচুর ভুল করে। আমি বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের একাধিক বিজ্ঞ সদস্যের সাথে বিভিন্ন প্রতিষ্ঠানে মক ভাইবা বোর্ডে থাকি, আমি সেভারেল টাইমস কথাগুলো বলি।
বাংলাদেশের অনেক বিদেশে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্বপ্রাপ্ত ছিলেন এমন অফিসারের সাথে, পুলিশের ডিআইজির সাথে, সেক্রেটারি লেভেলের অফিসারের সাথে আমি বিভিন্ন প্রতিষ্ঠানে মক ভাইবা বোর্ডে থাকি। এই সমস্ত বিজ্ঞ স্যারদের কাছ থেকে আমি অনেক কিছু শিখি বা শিখছি, যেটা এই যে বাজারে প্রচলিত বিভিন্ন গাইড বই, এরা কোথায় এই তথ্যগুলো পায় আমি জানিনি, যে সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের টায়ারের মধ্যে ডাইরেক্টরেট, ডিপার্টমেন্ট, কর্পোরেশন এগুলো এর মধ্যে ঢুকাই দিয়েছে। আরে বাবা, সেটা তো অ্যানাদার বিষয়। অ্যাটাচ ডিপার্টমেন্ট আলাদা, ডিপার্টমেন্ট আলাদা, ডাইরেক্টরেট আলাদা, কর্পোরেশন আলাদা, এগুলো তো আলাদা আলাদা বিষয়, কোনোটা মিনিস্ট্রির সাথে কানেক্টেড। এগুলো অনেক বিষয় আছে যে বিষয়গুলো আমরা আসলে অনেকে জানি না। কিন্তু আমি যে কথাটা বোঝাতে চাচ্ছি, যারা ভাইবা প্রার্থী তাদেরকে একেবারে সূক্ষ্মভাবে আমি বলে দিচ্ছি, এখান থেকে আমি পঞ্চাশটি প্রশ্ন তৈরি করে দিতে পারি bcs এর ভাইবা উপযোগী পঞ্চাশটি প্রশ্ন। আমি যদি সংক্ষেপে একটু বলি, উপজেলা পর্যায়ে শীর্ষ কর্মকর্তার দায়িত্বে কে থাকেন? উত্তর ইউএনও মহোদয়। ইউএনও মহোদয় কেন্দ্রীয় প্রশাসনের কোন পদমর্যাদা সম্পন্ন কর্মকর্তা? Senior assistant secretary. U N O মহোদয় স্থানীয় পর্যায়ে কোন পদমর্যাদা সম্পন্ন কর্মকর্তা? Senior assistant commissioner, senior assistant commissioner. এরপরে জেলা পর্যায়ে সর্বোচ্চ প্রশাসনিক কর্মকর্তাকে? ডিসি মহোদয়। ডিসি মহোদয়ের বিকল্প নামগুলো কি কি? ডেপুটি কমিশনার বা ডিসি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা ডিএম, কালেক্টর, তিনটা তার বিকল্প নাম। তিনটে নাম অনুযায়ী তিন রকম কাজ তিনি করেন। কালেক্টর হিসাবে জেলার প্রধান রাজস্ব কর্মকর্তা হিসাবে রোল প্লে করেন, ডেপুটি কমিশনার হিসাবে জেলার প্রধান প্রশাসনিক কর্মকর্তা হিসেবে রোল প্লে করেন, আর ডিএম হিসাবে বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হিসাবে তিনি জেলার আইন এবং শৃঙ্খলা রক্ষা করেন। যেমন ওয়ান ফর্টি ফোর কারফিউ, এগুলো কিন্তু ডিসি মহোদয় জারি করেন ডিএম হিসাবে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হিসাবে। এরপরে বিভাগীয় কমিশনার, বিভাগীয় পর্যায়ের সর্বোচ্চ প্রশাসনিক কর্মকর্তা। তাদের র্যাঙ্কের কথা যদি বলি, ডিভিশনাল কমিশনার যারা, তারা সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের অ্যাডিশনাল সেক্রেটারি পদমর্যাদা সম্পন্ন কর্মকর্তা। আর অতিরিক্ত বিভাগীয় কমিশনার যারা, তারা সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের জয়েন্ট সেক্রেটারি পদমর্যাদা সম্পন্ন কর্মকর্তা। আর জেলা প্রশাসকগণ বা ডিসিগণ কেন্দ্রীয় প্রশাসনের ডেপুটি সেক্রেটারি পদমর্যাদা সম্পন্ন কর্মকর্তা। অনেক সময় ডিসি মহোদয় তিনি প্রমোটেড হয়েছেন ডেপুটি সেক্রেটারি থেকে জয়েন্ট সেক্রেটারি এই লেভেলে, বাট তিনি দায়িত্বপ্রাপ্ত আছেন ডিসির দায়িত্বে। তাহলে তিনি সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের জয়েন্ট সেক্রেটারি পদমর্যাদা সম্পন্ন কর্মকর্তা হিসাবে পদায়িত হয়েছেন বা প্রমোটেড হয়েছেন, কিন্তু দায়িত্ব দায়িত্ব পালন করছেন কি হিসাবে? ডিসি হিসাবে। এই জায়গায় অনেকটা মানে অনেকে পেঁচিয়ে ফেলে, কিন্তু সেটা অ্যানাদার অ্যানাদার আলোচনা। এরপরে central administration, সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের আপার টায়ারটা কি, সবার উপরে কি আছে স্যার? ডিভিশন। ডিভিশনের প্রধানকে কি বলা হয়, বা ডিভিশনের প্রধান কে আছেন, কে দায়িত্ব পালন করেন? তাহলে সেক্রেটারি বা সিনিয়র সেক্রেটারি। তাহলে ক্যাবিনেট ডিভিশন, এটাও কিন্তু একটা ডিভিশন। তাহলে ক্যাবিনেট ডিভিশন মানে মন্ত্রী পরিষদ বিভাগ, এবং প্রতিটা মন্ত্রণালয়ের প্রশাসনিক প্রধান সচিব মহোদয়, প্রতিটা মন্ত্রণালয়ের নির্বাহী প্রধান মাননীয় মন্ত্রী। তাহলে সমস্ত মন্ত্রণালয় নিয়ে যদি এক একটা মন্ত্রণালয়ের প্রধান যদি মন্ত্রী হন, আর সমস্ত মন্ত্রীদের প্রধান যিনি প্রধানমন্ত্রী, সে কারণে ক্যাবিনেট ডিভিশনের নির্বাহী প্রধান মাননীয় প্রধানমন্ত্রী, আর ক্যাবিনেট ডিভিশনের প্রশাসনিক প্রধান হচ্ছেন মান্যবর সচিব মহোদয়, অর্থাৎ মন্ত্রিপরিষদ বিভাগের সচিব। মাননীয় প্রধানমন্ত্রী কার্যালয়ের অধীনে দুটি ডিভিশন আছে, একটা হচ্ছে আর্ম ফোর্সেস ডিভিশন, একটা হচ্ছে cabinet division. Arm forces division মানে হচ্ছে যে ল্যান্ড ফোর্স, এয়ার ফোর্স এবং নেভাল ফোর্স, এই তিনটা ফোর্স যেটা আমাদের মিলিটারি ফোর্স বা ডিফেন্স ফোর্স বা আর্ম ফোর্স, এদেরকে সমন্বয় করে, এদের কাজের সমন্বয় করে, এদের সম্পর্কে এদের এদের বিভিন্ন সিদ্ধান্ত বা বিভিন্ন নীতি পলিসি নিয়ে কাজ করেন একজন three star general Bangladesh army lieutenant general পদমর্যাদার কর্মকর্তা, যাকে বলে পিএসও, প্রিন্সিপাল স্টাফ অফিসার। আর ক্যাবিনেট ডিভিশনের যিনি প্রধান cabinet secretary, warrant of precedence অনুযায়ী ক্যাবিনেট সেক্রেটারি কিন্তু সবার আগে প্রোটোকলটা পাবে, সবার আগে প্রোটোকল পাবে, গভর্নমেন্ট অফিসারদের মধ্যে সবার আগে প্রোটোকল পাবে ক্যাবিনেট সেক্রেটারি। তারপর chief of army staff, chief of naval staff, তারপর chief of air staff. Cabinet secretary পদমর্যাদা সম্পন্ন কর্মকর্তা হচ্ছে প্রিন্সিপাল সেক্রেটারি। প্রিন্সিপাল সেক্রেটারি এবং ক্যাবিনেট সেক্রেটারির মধ্যে প্রোটোকলটি আগে পাবে কিন্তু ক্যাবিনেট সেক্রেটারি। এরকমভাবে অসংখ্য তথ্য আছে যারা BCS অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার বা যারা BCS cadre অফিসার হিসেবে যারা চাকরিটি পায় তাদেরকে এই বিষয়গুলো জানতে হয়। ভাইভা বোর্ড এটা এখান থেকে প্রশ্নগুলো করে। তাহলে central administration, এই সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের যে ডিভিশন বা বিভাগ, এটা হচ্ছে এক একটা মিনিস্ট্রি একাধিক ডিভিশন নিয়ে গঠিত। কোনো মিনিস্ট্রিতে চারটা ডিভিশন, কোনো মিনিস্ট্রিতে দুটো ডিভিশন, কোনো মিনিস্ট্রিতে এরকমভাবে ডিভিশন। যেমন মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স, এখানে দুটি ডিভিশন আছে, public security division, security service division. প্রতিটা ডিভিশনের প্রধান সচিব। যেমন মিনিস্ট্রি অফ ফাইন্যান্স, অর্থ মন্ত্রণালয় চারটা বিভাগ আছে, internal resources division, economic relations division, financial institution division, finance division. অতি সম্প্রতি আমরা জানছি যে ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ সেটি হয়তো বিলুপ্ত করা হয়েছে এবং ইন্টারনাল রিসোর্সেস ডিভিশন সেটি ইনঅ্যাক্টিভ করা হয়েছে। এখানে যুক্ত হয়েছে রেভিনিউ ম্যানেজমেন্ট ডিভিশন আর রেভিনিউ পলিসি ডিভিশন। সেটা এখন পর্যন্ত আবার ইমপ্লিমেন্ট হচ্ছে না, এটা নিয়ে ঝামেলা আছে। তারপরে এরকমভাবে মিনিস্ট্রি অফ এডুকেশন, এখানে ডিভিশন রয়েছে। এভাবে প্রত্যেকটা ডিভিশনের প্রধানকে বলা হয় সচিব, ডিভিশনের প্রধান হচ্ছেন সচিব। তাহলে সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের পার্ট, সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের টায়ার, ডিভিশন, উইং, ব্রাঞ্চ এবং সেকশন। এখন যদি কোনো মিনিস্ট্রির সাথে সরাসরি কানেক্টেড, যেমন মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স, সেই মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের আন্ডারে আছে কি নার্কোটিক্স কন্ট্রোল ডিপার্টমেন্ট, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। তারপর কি আছে ইমিগ্রেশন অ্যান্ড পাসপোর্ট ডিপার্টমেন্ট, তাদের প্রধানকে বলা হয় ডিজি। যত ডিপার্টমেন্ট আছে তাদের প্রধানকে বলা হয় ডিজি। ডিপার্টমেন্ট বা ডাইরেক্টরেট, এটা নিয়ে ঝামেলা আছে। ডিপার্টমেন্ট বা ডাইরেক্টরেট, যেমন ডাইরেক্টরেট অফ প্রাইমারি এডুকেশন মানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, যার প্রধানকে বলা হয় ডিজি। তারপরে নার্কোটিক্স কন্ট্রোল ডিপার্টমেন্ট, প্রধানকে বলা হয় D G. Immigration and passport department, প্রধানকে বলা হয় ডিজি। সমাজসেবা অধিদপ্তর, সোশ্যাল সার্ভিস ডিপার্টমেন্ট, এর প্রধানকে বলা হয় ডিজি। ডিজি হচ্ছে একসময় আগে জয়েন্ট সেক্রেটারি পদমর্যাদা সম্পন্ন ছিল, এখন হচ্ছে অ্যাডিশনাল সেক্রেটারি পদমর্যাদা। এত কথা একজন ভাইবা প্রার্থী না জানলেও চলবে, কিন্তু উল্টাপাল্টা বললে তো বিপদ। সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের টায়ারের মধ্যে কখনো ডিপার্টমেন্ট, ডাইরেক্টরেট এগুলো আসবে না, কর্পোরেশন এগুলো আসবে না। কর্পোরেশনের প্রধানকে বলে চেয়ারম্যান নর্মালি, যেমন পেট্রোলিয়াম কর্পোরেশন, পর্যটন কর্পোরেশন, এই চেয়ারম্যান পদমর্যাদা সাধারণত অ্যাডিশনাল সেক্রেটারি পদমর্যাদা সম্পন্ন কর্মকর্তা। তো come to the point, those who are মানে want to be B C S member of B C S administration cadre, those who want to be a member of B C S administration cadre, in fact those who dream to be a member of B C S administration cadre. This information is very, very important for them, not only B C S administration cadre, but also B C S foreign affairs cadre, B C S police cadre, B C S customs and excise cadre, B C S taxation cadre, B C S audit and accounts cadre. This is administrative setup of Bangladesh. এটা আপনাকে জানতে হবে। ইদানিং সময়ে bcs viva বোর্ডে যে প্রশ্নগুলো করা হচ্ছে সব লিখিত পরীক্ষার প্রস্তুতি রিলেটেড। এটা নিয়ে অনেকে আবার হ্যাঁ বিভিন্ন গাইড বই থেকে বা এআই এর মাধ্যমে উত্তর লিখে ছেলেমেয়েদেরকে দিচ্ছে যে বাংলাদেশের কৃষিক্ষেত্রে কী কী সমস্যাগুলো আছে, বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে কী কী সমস্যাগুলো আছে। তো এই উত্তরগুলো আসলে শুধুমাত্র ওই গাইড বই থেকে মুখে বললে তো আসলে আনসার হবে না, উত্তরটা দিতে হবে পরিপক্কতার সাথে। একজন প্রার্থী যখন সে সিভিল সার্ভিসে আসতে চায়, প্রিলিমিনারি পরীক্ষায় সে পাশ করেছে, লিখিত পাশ করেছে, এবার মৌখিক পরীক্ষায় যখন সে আসে তখন তার ওভারঅল ওভারঅল সব কিছু দেখে, তার বাচনভঙ্গি, তার শব্দচয়ন, তার বিচক্ষণতা, তার বুদ্ধিমত্তা, তার শব্দচয়ন, তার পরিপক্কতা, তার আদব কায়দা, যে চাকরিটি সে পেতে চাচ্ছে সে চাকরিতে পাওয়ার জন্য তার যে মানসিক যে চাপ নেওয়ার ক্ষমতা, সবগুলো দেখা হয়। তো আমি এই কথাটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। আজকে থেকে আপনার বিষয়টা ক্লিয়ার হয়ে গেলেন। বাংলাদেশের প্রশাসনিক কাঠামো দু ধরনের, কেন্দ্রীয় প্রশাসন, স্থানীয় প্রশাসন। স্থানীয় প্রশাসনের আরেকটি নাম মাঠ প্রশাসন বা সরেজমিন প্রশাসন। কেন্দ্রীয় প্রশাসনের চারটা টায়ার আছে বা স্তর আছে। সর্বনিম্ন স্তর হচ্ছে সেকশন, তারপরে হচ্ছে ব্রাঞ্চ, তারপরে কি উইং, তারপরে হচ্ছে ডিভিশন। আমি আবারও রিপিট করছি কথাগুলো। সেকশনের প্রধানকে একজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বা সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, এরপরে ব্রাঞ্চের প্রধান একজন ডেপুটি সেক্রেটারি বা উপসচিব, এরপরে উইং বা অনুবিভাগের প্রধান একজন জয়েন্ট সেক্রেটারি বা অ্যাডিশনাল সেক্রেটারি, এরপরে ডিভিশনের প্রধান একজন সেক্রেটারি বা সিনিয়র সেক্রেটারি। আর প্রধানমন্ত্রীর কার্যালয়ের প্রধান তিনি মুখ্য সচিব বা প্রিন্সিপাল সেক্রেটারি, আর ক্যাবিনেট ডিভিশন বা মন্ত্রিপরিষদ বিভাগের প্রধান মন্ত্রিপরিষদ সচিব। তাহলে প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে দুটি ডিভিশন আছে, একটা হচ্ছে আর্ম ফোর্সেস ডিভিশন, একটা হচ্ছে ক্যাবিনেট ডিভিশন। আর্ম ফোর্সেস ডিভিশনের বাংলা অর্থ হচ্ছে সশস্ত্র বাহিনী বিভাগ, যার প্রধানকে বলে প্রিন্সিপাল স্টাফ অফিসার, যিনি থ্রি স্টার জেনারেল বা লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদা সম্পন্ন কর্মকর্তা। ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট অনুযায়ী একজন থ্রি স্টার জেনারেল বা লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদা সম্পন্ন কর্মকর্তা সমান পুলিশের আইজিপি এবং সিনিয়র সেক্রেটারি। এরপরে স্থানীয় প্রশাসনের স্তর বা টায়ারগুলো উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, বিভাগীয় প্রশাসন।
উপজেলা প্রশাসনের শীর্ষ পদগুলো কি কি? উপজেলার ইউএনও, জেলার ডিসি আর বিভাগের ডিভিশনাল কমিশনার। কেন্দ্রীয় প্রশাসনের শীর্ষ পদগুলো কি কি? ডিভিশনের কি সেক্রেটারি বা সিনিয়র সেক্রেটারি, উইংয়ের অ্যাডিশনাল সেক্রেটারি বা জয়েন্ট সেক্রেটারি, এরপরে ব্রাঞ্চের ডেপুটি সেক্রেটারি, এরপরে সেকশনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বা সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। এরপর আর্ম ফোর্সের ডিভিশনের প্রধান প্রিন্সিপাল স্টাফ অফিসার, ক্যাবিনেট ডিভিশনের প্রধান ক্যাবিনেট সেক্রেটারি, প্রধানমন্ত্রী কার্যালয়ের প্রধান প্রিন্সিপাল সেক্রেটারি। আর মহামান্য রাষ্ট্রপতির অধীনে তার কার্যালয়ে দুটি বিভাগ আছে, একটা আপন বিভাগ, একটা জনবিভাগ, একটা পাবলিক ডিভিশন, একটা পার্সোনাল ডিভিশন। তো যত ডিভিশন আছে মনে রাখবেন, একটু সংক্ষেপে মনে রাখবেন, যত ডিভিশন শব্দটি আছে, এই ডিভিশন শব্দটি মানে এই ডিভিশন শব্দটির ক্ষেত্রে ইউজুয়ালি সেক্রেটারি পদমর্যাদার শব্দ শব্দটি চলে আসবে। এটা আবার অন্যান্য ক্ষেত্রে আলাদা। আমি যদি আপনাকে বলি, যেমন আপনি যদি বাংলাদেশ আর্মিতে, if I not any mistaken, Bangladesh আর্মিতে কমিশন অফিসারের ক্ষেত্রে যদি আপনারা দেখেন, তাহলে ইনিশিয়ালি কী হয়, সেকেন্ড লেফটেন্যান্ট। এখন কিন্তু এখন সেকেন্ড লেফটেন্যান্ট পদটি নেই, লেফটেন্যান্ট দিয়ে শুরু হয়। লেফটেন্যান্ট অর্থাৎ বাংলাদেশ মিলিটারি একাডেমি থেকে ট্রেন ট্রেন আপ হওয়ার পরে, আমি so far I know, সেটা হচ্ছে three years three years complete করার পরে লেফটেন্যান্ট হিসেবে আসেন। লেফটেন্যান্ট, তারপরে ক্যাপ্টেন, তারপরে মেজর, এরপরে লেফটেন্যান্ট কর্নেল, এরপর কর্নেল, এরপর ব্রিগেডিয়ার জেনারেল, এরপরে major general, lieutenant general, general. এটা হচ্ছে বাংলাদেশ আর্মির বর্তমানে কমিশন অফিসারদের যে পদক্রম। সর্বোচ্চ পদ হচ্ছে ফিল্ড মার্শাল। পৃথিবীতে এখন এটি খুব বেশি ইয়ে নেই, চালু নেই। তো একজন লেফটেন্যান্ট তিনি হচ্ছেন একটা প্লাটুনের প্রধান, একজন ক্যাপ্টেন বা মেজর একটা কোম্পানির প্রধান, এরপরে একজন লেফটেন্যান্ট কর্নেল ব্যাটালিয়নের প্রধান, একজন কর্নেল রেজিমেন্টের প্রধান, একজন ব্রিগেডিয়ার জেনারেল ব্রিগেড ফোর্সের মানে ব্রিগেডের প্রধান, একজন মেজর জেনারেল ডিভিশনের প্রধান। যে যে বিভিন্ন ক্যান্টনমেন্টগুলো প্রধান থাকেন বিভিন্ন মেজর জেনারেল, এটা এক একটা একটা ডিভিশন সোলজারের প্রধান হচ্ছেন একজন মেজর জেনারেল। ঠিকভাবে আপনি যদি দেখেন যে ডিভিশন সিভিল অ্যাডমিনিস্ট্রেশন যে ডিভিশনের প্রধান কিন্তু সচিব, এই সচিব এবং মেজর জেনারেল এটা কিন্তু সমান। সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সচিব আর মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশনের মেজর জেনারেল ইকুইভ্যালেন্ট, যেমন আপনার ইয়েতে যেটি আছে, আপনার নেভিতে আছে, এয়ারফোর্সে আছে, এই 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 পদগুলো। আবার পুলিশের ক্ষেত্রে আবার মেট্রোপলিটন পলিটন লেভেলে ডিভিশন বলে একটা শব্দ আছে, যে মিরপুর ডিভিশন, হ্যাঁ ঢাকার মধ্যে ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিরপুর ডিভিশন, হ্যাঁ তারপরে গুলশান ডিভিশন। এই ডিভিশনের যিনি প্রধান তিনি কিন্তু ডিসি। ডিসি মানে কিন্তু অ্যাডমিনের ডিসি না, এটা হচ্ছে পুলিশের ডিসি। অ্যাডমিনের ডিসি আর পুলিশের ডিসির মধ্যে ডিফারেন্স আছে। এরপরে কি আছে, যেটা রেঞ্জ পুলিশের সার্কেল যে আছে, সার্কেল যে পদটি, ওই সার্কেলে থাকেন একজন additional additional superintendent of police. ঠিক মেট্রোপলিটন সিটিতে এইটাকে সার্কেল না বলে বলা হয় জোন। এই জোনের প্রধানকে বলা হয় এডিসি, মানে অ্যাডিশনাল superintendent of police. এটা নিয়ে অনেক কথা আছে, এটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আসবো যে পুলিশ সম্পর্কে। তো আজকের এই ভিডিওতে আপনারা ক্লিয়ার হয়ে গেছেন, খুঁটিনাটি যদি কারো কোনো ঝামেলা থাকে ক্লিয়ারলি বুঝে গেছেন। আরেকটি প্রসঙ্গ আসে, সেটা হচ্ছে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন এবং লোকাল গভর্নেন্স, central administration এবং সেন্ট্রাল গভর্নেন্স। এটা নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করব। কেন্দ্রীয় শাসন, কেন্দ্রীয় প্রশাসন, স্থানীয় শাসন, স্থানীয় প্রশাসন। আরেকটা হচ্ছে যে লোকাল সেলফ অ্যাডমিনিস্ট্রেশন, স্থানীয় স্বশাসন। এই বিষয়গুলো খুঁটিনাটি খুঁটিনাটি আপনাকে জানতে হবে। তো যারা ফর্টি ফিফথ bcs এর ভাইবা প্রার্থী হিসাবে ভাইবার প্রস্তুতি নিচ্ছেন, বর্তমানে আমার ফর্টি ফিফথ bcs এর তিনটা নতুন ব্যাচে অ্যাডমিশন চলছে, ফর্টি ফাইভ নম্বর ব্যাচ, ফর্টি সিক্স নম্বর ব্যাচ এবং ফর্টি সেভেন নম্বর ব্যাচ। এই কথাগুলো আমি আমার স্টুডেন্টদেরকে ক্লাসে টু the পয়েন্টে ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি এবং তাদেরকে ক্লিয়ার করে দিই। ঠিক এটাই আপনাদেরকে আমি বলছি, আপনারা নিজেরা ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবেন। ভাইবা বোর্ডে যারা থাকবেন তারা কিন্তু সেক্রেটারি পর্যায়ের, কাজে তাদেরকে ধোকা দিবেন না। প্রশ্নের উত্তর না পারলে পারে আপনি বলবেন সরি স্যার আমার জানা নেই। আমি যে আলোচনাগুলো করছি এগুলো আপনি বলতে, এগুলো আপনি আপনার না জানা নাও থাকতে পারে। আমি দীর্ঘদিনের প্রফেশনাল শিক্ষক, আমি চারবার BCS viva board face করছি। টোয়েন্টি নাইন bcs থেকে আমি bcs এর ভাইবার স্টুডেন্ট পড়াই। তো যারা টোয়েন্টি নাইন bcs এর স্টুডেন্ট তারা আপনি খোঁজ নিন অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার যারা আছে তার ডেপুটি সেক্রেটারি, পুলিশ ক্যাডার আছে S P, foreign affairs cadre director, customs and ট্যাক্সেশনে যারা আছে এখন অনেক অনেক অ্যাডিশনাল কমিশনার হয়ে গেছে। তো এই পর্যায়ে আমার স্টুডেন্ট রয়েছে, প্রতি বছর তো অসংখ্য স্টুডেন্ট ক্যাডার অফিসার হচ্ছে। তো এটা নিয়ে আমার রিসার্চ আছে, আমার গবেষণা আছে, আমি পড়াশোনা করি। তো আমার মতো আপনি পারবেন না, এটা স্বাভাবিক। তাহলে ভাইবা বোর্ডে আপনি না পারলে কি আপনার আপনাকে ফেল করা হবে? Certainly not that. Viva বোর্ডে আপনি আনসার পারছেন না, বাট আনসারটা যে পারছেন না সেটা কীভাবে বলছেন সেটা ইম্পর্টেন্ট। সরি স্যার আনসারটি আমার জানা নেই, কিন্তু আপনি আনসার দিতে পারছেন না, আবার সময় নষ্ট করতেছেন, বোর্ডকে বিরক্ত করতেছেন, এটা কিন্তু ভালো না। কাজে যারা ভাইবা প্রার্থী তাদেরকে এই কথাগুলো বলছি। Milon's B C S Care, Milon's B C S Care, এটা আমার ইউটিউব চ্যানেল, প্রচুর ভিডিও আছে এখানে, আপনারা এই চ্যানেলে দেখবেন ভিডিওগুলো। আর আমার এই bcs এর কোর্সগুলো সম্পর্কে বা আমার কাছে যদি কেউ যুক্ত হতে চান সেক্ষেত্রে আমার সাথে যদি কন্ট্যাক্ট করতে চান zero one seven one two two eight two nine eight zero, এটা আমার phone number plus WhatsApp নম্বর, এখানে আপনারা কমিউনিকেট করবেন। কোনো সমস্যা যদি থাকে, কোনো কনফিউশন যদি থাকে, আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমাকে ফোন দিবেন, আমি ক্লিয়ার করে দিব। সবার জন্য অনেক শুভকামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।